সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। এইটা হচ্ছে তালুক কানুপুর ইউনিয়ন। আপনারা জানেন যে আমি গতকালকেও বেশ কয়েকটা জায়গায় বেশ কিছু স্পটে যেখানে বৃষ্টি আসলে দেখা যায় একেবারে যেরকম কাদা হয় এবং কাদার কারণে মানুষের যে একটা দুর্ভোগের শেষ থাকে না, যদি আমি বলি, সেখানে পায়ে হেঁটে চলাচল করা যায় না, যেখানে ছোট গাড়ি এমনকি সাইকেল রিক্সা এগুলো একেবারেই চলতে গেলে মানুষের জীবনযাত্রা মানটা একেবারে দুর্বিষহ হয়ে যায়। এরকম বেশ কয়েকটা জায়গা আমার কাছে মনে হয়েছিল যে এখানে কিছু করা দরকার। শুনেন, আজকে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে তালুক কানুপুর ইউনিয়ন এবং জামালপুর বাজারের এটা পশ্চিম পাশে, এটাকে সোনাপাড়া আমরা যদি বলি সমসপাড়া রাস্তা। এবং এই এই জায়গাটা আমি এখন আকন বাড়ি এবং অত্যন্ত প্রভাবশালী বাড়ি হচ্ছে এই এই জায়গাটা। এবং এই যে জায়গায় আমি দাঁড়িয়ে আছি ঠিক এই জায়গাতেই সামান্য বৃষ্টিতে, বিশেষ করে যারা আপনারা এই রাস্তাটা ব্যবহার করেছেন তারা আপনারা জানেন, যারা ব্যবহার করেন না হয়তোবা সেই কাদার সময় যদি আমি লাইভ বা ভিডিওটা করতাম আপনাদেরকে দেখাইতে পারতাম, যার কারণে মনে হয়েছে এখানে আসলে কিছু একটা করা দরকার। শুনেন, আমি বরাবরই বলি যে আমাদের দেশে বলেন বা আমাদের এলাকায় বলেন অসংখ্য নেতা হয়েছে বা আমরা নেতা হতে চাই, কিন্তু মানুষের পক্ষে কথা বলা, মানুষের জন্য কাজ করা, মানুষের হয়ে কাজ করা, এইরকম নেতার যথেষ্ট অভাব। আমার মনে হয় যে এ ধরনের কাজ করতে হবে এবং এই ধরনের কাজ করে আমি মনে করি যে এখানেই মানব সেবা, মানুষের সেবা এবং দেশের সেবা, এখানেই দেশপ্রেমটা মানুষের মাঝে ফুটে ওঠে। এবং আমি মনে করি যে এই ধরনের কাজ করার মধ্যে যে কীরকম একটা ভালো লাগার অন্যরকম অনুভূতি কাজ করে, এইটা শুধুমাত্র আমি বলবো যে এখানে আপনারা দেখছেন স্থানীয় লোক, এনারা এনারাই চলাফেরা করে, আমি নিজেও এখানে আসি, ওনাদের কাছ থেকে আপনারা জানতে পারবেন যে এই জায়গাটা কতটা এটা অত্যন্ত বিপজ্জনক একটা জায়গা ছিল, ঝুঁকিপূর্ণ একটা জায়গা ছিল এবং চলাচলের একেবারে অনুপযোগী একটা জায়গা ছিল। এবং এই ছোট্ট একটা কাজ, যদি আমি বলি সামান্য অর্থ, প্রায় ত্রিশ চল্লিশ হাজার টাকা খরচের কারণে এখানে দেখা যায় বৃহৎ একটা জনগোষ্ঠীর জন্য কতটা উপকার হয়েছে। এখানে সামান্য অর্থ বলেন, সামান্য সময় বলেন, আমরা চাইলেই এরকম সমাজে অসংখ্য বিত্তশালী ব্যক্তি, আমি ব্যক্তিগতভাবে মনে করি আমি তো ছোট্ট একটা কোর্টে ছোট্ট একটা আইনজীবী হিসেবে কত টাকাই বা আমি ইনকাম করি, কিন্তু অথচ আমাদের সমাজে এরকম বিত্তশালী অনেক ব্যক্তি রয়েছে। আমরা সরকার বা এখানে রাষ্ট্রীয় যারাই রয়েছে তাদের দিকে না তাকিয়ে যদি নিজ উদ্যোগে এরকম নিজের এলাকার জন্য যদি আমরা কিছু একটা করি, আমার মনে হয় এরকম দেশ, রাষ্ট্র, সমাজ এগুলো পরিবর্তন হবে। বিশেষ করে আমি মনে করি আগামী দিনে যারা এলাকাকে নেতৃত্ব দিতে চান, সমাজকে নেতৃত্ব দিতে চান এবং দেশের বিভিন্ন পর্যায়ে যারা আপনারা নেতৃত্বে আসতে চান, এরকম কাজ করেন, মানুষের জন্য কাজ করেন, ঘাম ঝরান, দেখবেন ঘাম কখনো বেইমানি করবে না। মানুষ বিভিন্ন ফরম্যাটে আপনাদেরকে নেতৃত্ব দেবে, আল্লাহ বিভিন্নভাবে আপনাদেরকে নেতৃত্ব দেবে। তাই মানুষের জন্য কাজ করেন, দেখবেন মানুষ আপনাকে বিভিন্নভাবে ভালোবাসা দেবে। এ পর্যায়ে স্থানীয় এখানে যে আমাদের বুলবুল ভাই আছে, অত্যন্ত ভদ্রলোক, ওনার কাছ থেকে এই যেমন যারা আছে সবার কাছে নাও যে এই জায়গায় আসলে এই কাজটা করবার কারণে এখানে তাদের অনুভূতি কেমন এবং মানুষের কতটা এখানে উপকারে আসতে পারে একটু।
ভাই প্লিজ,
রহমান রহিম, আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী। মূলত তালুককানুপুর ইউনিয়নের মধ্যে আমাদের এই গ্রামের এই রাস্তাটা সবচেয়ে অবহেলিত এলাকা।
ভাই একটু সামনে আসেন। উজ্জ্বল ভাই
তো আমার ভাই এই রাস্তাটা একটু সংস্কার বা মেরামত করার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই বলে
আপনি একটু বলেন যে এই জায়গাটা কেমন হয়, এখানে বৃষ্টি আসলে কেমন হয়?
বৃষ্টি আসলে এটা তালুককানুপুর ইউনিয়নের মধ্যে সবচাইতে অযোগ্য জায়গা এই রাস্তাটা।
হালকা মারও যাওয়া যাবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তা তো আমি খুবই খুশি বা আনন্দিত রাস্তাটা সংস্কার করার জন্য।
ধন্যবাদ। এই যে আপনারা শুনলেন যে কতটা এই যে এখানে চাচা একটু বলেন কেমন এই জায়গাটা বৃষ্টি আসলে কেমন হয়, এখন কেমন হলো
এই জায়গাটা বৃষ্টি এলে সর্বশেষ বাংলাদেশের নিকৃষ্ট জায়গা আমাদের তালুককানুপুর ইউনিয়নের এই মুরত শেষ, আমাদের ধ্বংস।
এই এই মূল জায়গাটা? আচ্ছা
আমরা চেয়ারম্যান এলাকা, আমাদের চেয়ারম্যান মরে গেছে, ভাসে গেছে, পলে গেছে, নাই।
আচ্ছা, এগুলো যাক যাই হোক, এই যে আপনারা শুনলেন ওনাদের মনের কষ্টে ওনারা অনেক কথা বললেন, এটা আসলে আবেগ থেকে এই কথাটা। এই যে জলিল ভাই আছে বিএনপি নেতা, এবং আমি এর আগে ওনাকে পরিচয় করে দিয়েছি। আপনারা একটু হ্যাঁ
আসসালামু আলাইকুম।
যাও, ঠিক আছে, thank you.
আমরা যদি সমাজের সবাই মিলে যদি উদ্যোগী হই, আমরা এরকম অনেক কাজ করতে পারবো। সবাইকে আসলে উদ্যোগী হওয়া দরকার। বিভিন্ন এলাকায় এরকম অনেক জায়গা আছে, আমাদের অনেক সমস্যা আছে। সমস্যাগুলো নিরসনের লক্ষ্যে শুধু আমরা সরকারের আশায়, মেম্বার চেয়ারম্যানের আশায় বসে না থেকে আমরা সমষ্টিগতভাবে যদি আমরা উদ্যোগ নেই, তাহলে অনেক কিছু করা আমাদের পক্ষে সম্ভব হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওই যে উজ্জ্বল ভাই একটু কিছু বলেন ভাই,
আসসালামু আলাইকুম। আসলে বিষয়টা এমন, আমার মনে হয় প্রত্যেকটা গ্রামে এই রকম যুবক, সামাজিক দায়িত্বপরায়ণ যুবক, আমি রিপনকে অনেক ধন্যবাদ দেই যে আসলে ওর মন মানসিকতা আগামীতে আরও বড় করুক। আমার মনে হয় না প্রত্যেকটা সমাজ, আমরা যে সমাজে বাস করি, আজকের এই সামাজিক যে কাজগুলো রিপন এর আগেও অনেকগুলো কাজ আমার জানা মতে করছে। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে রিপনকে অনেক ধন্যবাদ এবং আমি চাই আগামীতে যুবকরা যদি চায় তাহলে একটা সমাজকে পরিবর্তন করে দিতে পারে, একটা দেশ, একটা রাষ্ট্রকে পরিবর্তন করে দিতে পারে।
একটু একটু দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ,
আসলে সর্বশেষে আমি রিপনের কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। সবাই ভালো থাকেন।
আমি আমি আসলে একটু শেষে বলি যে শুনেন, আমি আমি একটু দেখাইতে চাই, আমি একটা পেশাজীবী মানুষ, আপনাদেরকে আমি বলেছি আমি একজন আইনজীবী। আমি শুধু এতটুকুই দেখাইতে চাই যে নির্বাচিত হওয়া ছাড়া, মেম্বার বলেন, চেয়ারম্যান বলেন, এমপি বলেন, প্রতিনিধি হওয়া ছাড়া ব্যক্তি পর্যায়ে যে আসলে সমাজের জন্য কিছু করা যায়, এরকম একটা দৃষ্টান্ত আমি স্থাপন করতে চাই।
উজ্জ্বল একটু।
আমি শুরু করেছি, ইনশাল্লাহ শেষটা আমি যতদিন পর্যন্ত বেঁচে থাকবো, এটার আমার এইটাই আমার শেষ না, শুরু হয়েছে ইনশাল্লাহ এটা চলমান থাকবে। দোয়া চাই সবার কাছে, সহযোগিতা চাই, যদি পারেন দোয়া করবেন, সহযোগিতা করবেন। একটু এটা একটু একটু দেখা দাও। এবং আপনারা যদি পারেন আপনাদের এলাকায় যদি সক্ষমতা থাকে, নিজেদের সক্ষমতার মধ্যে যতটুকু পারেন এরকম কাজ করে মানুষের জন্য আপনারা কিছু একটা করতে পারেন। আমার বিশ্বাস কিছু হোক না হোক অন্তত মৃত্যুর পরে দেখা যাবে তারা আপনাদের জন্য দোয়া করবে। আপনি মানুষ হিসেবে কেমন ছিলাম আপনার জানাজায় দাঁড়িয়ে তারা এরকম সাক্ষী দেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটু পুরোটা একটু দেখা দাও, একটু আগায় যাও, আগায় যাও।